চাউল কেজিতে 10 টাকা বাড়ি গেছে। আর আওয়ামী লীগের আমরা মাঠ থেকে সরানোর পর এক জাহান্নাম দিয়ে বাঁচছি, আরেক জাহান্নামে পড়ছি। আওয়ামী লীগের সিন্ডিকেট এখন এই সরকার, বর্তমান সরকার ভাঙতে পারে নাই। 5 মাস হয়ে গেছে, চাঁদাবাজ, ছিনতাইকার, হাইজেকার এগুলো এখনো বন্ধ করতে মনে হয়। দেশ গ্রামের মানুষ এখনো বর্তমানে দরজা মালা দিয়ে ঘুমাতে পারে না, চোর ডাকাতি বাড়ি গেছে। দেশ কন্ট্রোল করতে হলে আওয়ামী লীগের 1 লক্ষ নেতা গ্রেপ্তার করে আলাদা কারাগার রাখতে হবে। আমার দেশ যদি কন্ট্রোল করতে হলে আওয়ামী লীগের নেতাকে ধরে 1 লক্ষ নেতাকে আলাদা কারাগার রাখতে হবে।
ঠিক
ওদের যদি কারাগার আলাদা যদি কারাগার নারা যায় তাহলে দেশ ঠান্ডা রাখা যাবে না। 5 মাসে সাধারণ মানুষের কোনো ভাগ্য খোলে নাই।
না,
বর্তমানে যারা উপদেষ্টা হয়েছে তাদের ভাগ্য খুলছে, তা বর্তমানে যে দায়িত্ব রয়েছে তাদের ভাগ্য খুলছে।
খুলছে।
এক চোর গেছে আর এক চোর আমরা বহাইছি, আমাদের এক চোর গেছে, আওয়ামী লীগ এক চোর গেছে আর এক চোর এনে আমরা বহাইছি জায়গায়। বর্তমানে এনে যদি সুস্থ নির্বাচন দিতে তার নির্বাচন দিয়ে ভাগ্য দিতে।
অতিরিক্ত তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে,
বর্তমানে বলবো ডাক্তার মিশ্র বলবো, আমরা বিশ্ব একজন নামি দামি লোক, আপনার সম্মান আপনার জায়গায় থাকেন, আপনি নির্বাচন দিয়া দেশের জনগণের ভাগ্যটা খুলে দেন।
খুলে দেন
দেশের জনগণ আপনাকেও চায় না, দেশের জনগণ নির্বাচন একটা দেখতে চায়।
নির্বাচন দেখতে
আমাদের নির্বাচন আমরা কাকে ক্ষমতা আনবো তা আমাদের সিদ্ধান্ত আমরা। আর ছাত্ররা বলতে আছে নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার। আরে ভাই, তুই আওয়ামী লীগের বিচার কেমন দেখো? হাসিনার তো ভারতে দেবে না, ভারতে তো হাসিনার দিলে হয়তো মোদি 1 নম্বর আসামি হবে। আমি ছাত্র ভাইদেরকে বলবো, সমন্বয়ক ভাইদেরকে বলবো, আপনারা রাজনীতির গুলিতে আমরা চলেন না। আপনাদের দেশের জনগণ আপনাদের ভালোবাসে, আপনারা দেশ আল্লাহ স্বাধীন করেন নাই।
জনগণকে রক্ষা
আপনারা 2000 ছাত্র, আর আমরা ঢাকা শহর রিক্সা চালক 20 লক্ষ রিক্সা চালক, আপনারা 2000 ছাত্র, আমরা রাস্তা ছাড়ি নাই। আপনারা 2000 ছাত্র যদি বলেন হাসিনার আগে বিচার হবে, হাসিনার বিচার তো মোদি যতদিন ক্ষমতা আছে হাসিনার বিচার ততদিন হবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বর্তমানে 28 অক্টোবর পড়েছি, আমরা যেখানে মাঠ ধরে রাখছি, রিক্সা চালক দল যেখানে কোনো একটা দল মাঠে তারা নামে নাই। 28 অক্টোবর সবাই ছিল গর্তের মধ্যে, মাঠে ছিল কারা? রিক্সা চালক দল ছিল মাঠে। তারা যেখানে ভূমিকা পালন করছে বাংলাদেশে ঢাকা শহর থেকে, কোনো একটা রাজনীতি দল যদি মাঠে আমাদের সাথে যদি কাজ করতে, আজ এত ছাত্র হত্যার গুণ, এত ছাত্র মারা যেত না। যেরকম যেখানে আমরা মাঠে কাজ করছি, আমাদের মতো মাঠে কাজ কোনো দল করে নাই। আজ যারা প্রত্যেকটা লোকেরা ভাষণ দেয়, বয়ান দেয়, হাসিনা যাওয়া বন্ধ, আমরা মাঠে কাজ করছি, আমরা মাঠে কাজ করছি। ওটা হাসিনা যে সময় ক্ষমতা ছিল ওই ডায়লগগুলো ওই সময় দিতে হাসিনা যে সময় আনলে হয়তো হাসিনা বদ্ধ করতে বাধ্য হতে। আর হাসিনা যাওয়ার পর কও আমি মাঠে কাজ করছি, আমি ও কাজ করছি, যেমন আমাদের কয় চাঁদা মুক্ত করবো, স্যার মনে করতেছে ইসলাম কায়েম করবো। আরে বেটা, তুই ইসলাম কায়েম করবি, দেশের জনগণের মন যদি তোর রাজনীতি তো তোর নিজেদের ইমান ঠিক নাই, তোরা কি কথা ইসলাম কায়েম করবি? তোরা 28 অক্টোবর তোর মনে একটা ভাষণ দিয়েছে 3 তারিখে, আমরা হাসিনাকে একটা মেসেজ দেবো। ওই মেসেজ এমন মেসেজ দিয়েছে, টাকার মেসেজ দিয়েছে, চরমোনাই আমির টাকার মেসেজ দিয়েছে, এমন প্রত্যেকটা টাকা মেসেজ, উনি প্রত্যেকটা নির্বাচনে হাসিনার কাছ থেকে টাকা খাইয়া বন্ধ হয়ে গেছে। আর চরমোনাই যেখানে ভাষণ দিতে হবে বর্তমানে, আমরা চরমোনাইকে আমিরকে বলবো, দেশের জনগণ যাকে ভালো লাগবে সে থেকে ভোট পাবে। হাতে জামাত আসুক, bnp আসুক, আর যে রাজনৈতিক দল যে আসুক, দেশের জনগণ যারা ভালোবাসে সে আসবে ক্ষমতায়।